এখানে হাত দিলে লাইট জ্বলবে, সেন্সর সিস্টেম করা আছে এটার মধ্যে।
ওকে, এই যে দেখুন।
ভিতরটা দেখে এই পার্টটা হচ্ছে সম্পূর্ণ ডিপ, তো সাতচল্লিশ লিটার, মডেল হচ্ছে থ্রি ডি সেভেন, এটা ফিফটি ফিফটি মডেলের মধ্যে।
আচ্ছা আচ্ছা, ফ্রিজগুলোতে কিন্তু পাবেন আপনারা উনিশ পার্সেন্ট ডিসকাউন্ট।
আপনারা চাইলে ডয়ারগুলো খুলে ইউজ করতে পারবেন এবং ডয়ারের সাথেও ইউজ করা যাবে।
এই যে অনেক ডয়ার, অনেক। হ্যাঁ,
আমাদের ফ্রিজগুলো হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এ গ্রেডের প্রোডাক্ট, কোনো বি গ্রেডের প্রোডাক্ট আমাদের শোরুমে নাই। বারো বছর কম্প্রেসার গ্যারান্টি, পার্সেল গ্যারান্টি চার বছর, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি।
কুরবানি ঈদ আসছে আর আপনারা ফ্রিজ কিনবেন না, এটা কিভাবে হয়? আর কুরবানি ঈদে কিন্তু অফার থাকে সব সময় জিএইচপি ইলেকট্রনিক্সে। তো আমরা কিন্তু আসি ভিউয়ার্স জিএইচপি ইলেকট্রনিক্সে, আজকে কিন্তু দেখাবো ওয়ালটনের অনেক অনেকগুলো মডেলের ফ্রিজ। আর ফ্রিজগুলোতে কিন্তু পাবেন আপনারা উনিশ পার্সেন্ট ডিসকাউন্ট, এবং যদি শোরুমে আসেন আরও কিন্তু ডিসকাউন্ট পাবেন। তো আজকে পুরো ভিডিওতে আমাদের সাথে আছে আমাদের নাইম ভাই। আসসালামু আলাইকুম নাইম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
ভাই কেমন আছেন? ভাই অনেক ভালো আছি, কারণ আপনারা ঈদ আসলেই ভাই এত এত অফার দেন, আর ফ্রিজ কিন্তু খুবই দরকার ভাই এখন। কি বলেন ভাই, কুরবানি ঈদ মানেই ফ্রিজ।
জি অবশ্যই। এক হলো কোরবানি ঈদও চলে আসছে, আবার একটা ভালোটা গরমও পড়ছে, তো মোটামুটি ফ্রিজ একটা ভালো চাহিদা আছে এখন, তো দাম বেড়ে যাচ্ছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
তো দাম বাড়ার আগে চেষ্টা করবো যে আপনারা যত দ্রুত সম্ভব নিয়ে নেবেন ইনশাল্লাহ।
ওকে ইনশাআল্লাহ। তো আমরা ভিউয়ার্স আপনাদেরকে আজকে অনেকগুলো ফ্রিজ দেখাবো। তো ভাই একটু আপনাদের অ্যাড্রেসটা আগে বলে দেন।
জি, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে সায়দাবাদ জনপথ মোড়ের ঢালে ধলপুর রোড, ইসলামী হাসপাতাল ঠিক অপোজিটে নাসির টাওয়ার।
হ্যাঁ,
আর আমাদের নিচতলা থেকে পাঁচতলা পর্যন্ত সম্পূর্ণ আমাদের শোরুম, এটা আমাদের নিজস্ব জায়গার মধ্যে, নিজস্ব ভবন আমাদের এটা।
নাসির টাওয়ার। আচ্ছা হ্যাঁ ওকে। তো ভাই আমরা তো আজকে শুধু ওয়ালটনের ফ্রিজ দেখাবো এই ভিডিওতে, কিন্তু আমরা ওয়ালটন ছাড়া আপনাদের এখানে কি কি পাই?
জি হ্যাঁ, ওয়ালটন ফ্রিজ দেখুন। আমার এখানে নিচতলা দোতলা হচ্ছে আমার ওয়ালটন, তিনতলায় আমার ভিশন এবং চারতলায় সিঙ্গার।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
মোটামুটি তিনটা ব্র্যান্ড নিয়ে আমরা কাজ করতেছি এখন।
ওকে। তো ভিউয়ার্স সবগুলোই পাবেন আমাদের চ্যানেলে, ভাইয়াদের আরো ভিডিও আছে, ওগুলোও দেখবেন ঈদের আগে ইনশাআল্লাহ।
জি,
তো ভাইয়া আমরা শুরু করি, কোন দিক থেকে শুরু করব?
ফার্স্টে ওয়ালটনের যেটা সব থেকে বড় ফ্রিজ, মোটামুটি হচ্ছে সিক্স এ নাইন ডাবল পার্টের মধ্যে।
এই যে বিশাল। আচ্ছা আচ্ছা,
এখানে ডিজিটাল কন্ট্রোল করা আছে, এখানে এখান থেকে কন্ট্রোল করতে পারবে, সম্পূর্ণ ব্ল্যাক কালারের মধ্যে।
এই যে দেখুন। হ্যাঁ হ্যাঁ আচ্ছা
এবং এখানে সেন্সর সিস্টেম আছে, এখানে হাত দিলে লাইট জ্বলবে, সেন্সর সিস্টেম করা আছে এটার মধ্যে।
ওকে, এই যে দেখুন।
যদি ভিতরটা দেখে, এই পার্টটা হচ্ছে সম্পূর্ণ ডিপ, একদম উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ ডিপ এটা।
ও ওয়াও, হ্যাঁ
আর এই পার্টটা হচ্ছে সম্পূর্ণ নর্মাল একদম।
ওকে, এক এক সাইড হচ্ছে ডিপ, এক সাইড নরমাল।
হ্যাঁ, এবং আপনার আয়নাজর দেওয়া আছে, খাবারের দুর্গন্ধ হবে না, এবং যে একটা খাবার একটা ব্যাকটেরিয়া হয় যে বা আপনার একটা যে একটা ইয়ে হয় জীবাণু আপনার অনেকদিন থাকলে খাবারটা, এটাও হবে না ভিতরে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এবং সম্পূর্ণ ব্ল্যাক কালারের মধ্যে, মডেল হচ্ছে সিক্স এ নাইন, ছয়শো উনিশ লিটার একটা ফ্রিজ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
বর্তমান বাজার মূল্য হচ্ছে এক লাখ চোদ্দো হাজার নশো নব্বই টাকা এটা।
হ্যাঁ,
তো আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি এটা, ডিসকাউন্ট দিয়ে মাত্র পঁচানব্বই হাজার পাঁচশো টাকা।
কত পার্সেন্ট ডিসকাউন্ট দিলেন? আচ্ছা
আমরা এটাতে ডিসকাউন্ট দিচ্ছি অনলি ষোলো পার্সেন্ট, শোরুমে আসলে আরও ডিসকাউন্ট বাড়ায় দেওয়া যাবে ইনশাল্লাহ।
ষোলো পার্সেন্ট। ওকে, তো অবশ্যই মডেলটা কিন্তু মনে রাখবেন।
এবং আপনার এই মোবাইলে কন্ট্রোল করতে পারবে, ইনভার্টার দেওয়া আছে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দেওয়া আছে, ডুয়েল কন্ট্রোল দেওয়া আছে, মানে কম বেশি ডুয়েল কন্ট্রোলভাবে কন্ট্রোল করবে, নর্মালি দুইটাই সমানভাবে কন্ট্রোল করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হুম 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 ওকে, তারপরে যাই ভাইয়া।
তারপর দেখা হচ্ছে একটু ছোটোর মধ্যে ডাবল ডোরের মধ্যে, মডেল হচ্ছে ফাইভ এফ থ্রি, পাঁচশো তেষট্টি লিটারের মধ্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটাও ডাবল ডোর, সম্পূর্ণ নন ফ্রস্টের মধ্যে। এটা হচ্ছে সম্পূর্ণ ডিজিটাল ডিসপ্লে টাচ সিস্টেম করা আছে এখানে।
ওকে, এই যে
আরেকটা আছে হচ্ছে টাচ ছাড়া, সম্পূর্ণ প্লেন হবে, টাচ ছাড়া হবে, এটার দামটা কম।
ওটার দাম কম। আগে আমরা টাচ শহরটা দেখিনি।
হ্যাঁ, এটা হচ্ছে সম্পূর্ণ ডিপ, উপর থেকে নিচ পর্যন্ত।
এই যে এই সাইডটা কিন্তু ভিউয়ার্স ডিপ, আর এই সাইডটা পাবেন আপনারা নরমাল।
আর এটা হচ্ছে সম্পূর্ণ নর্মাল, এটা উপর থেকে নিচ পর্যন্ত। এটা হচ্ছে পাঁচশো তেষট্টি লিটারের মধ্যে, মডেল হচ্ছে five eight three G D L D D model.
ওকে, এই যে
এটা ডি হচ্ছে ডিজিটাল ডিসপ্লে।
হ্যাঁ হ্যাঁ ওকে,
এটা আপনার ইনভার্টার থাকবে এবং আপনার মোবাইল স্মার্ট কন্ট্রোলও থাকবে এটার মধ্যে, ডুয়েল কন্ট্রোলও দেওয়া আছে।
হ্যাঁ আচ্ছা
এটার এমআরপি হচ্ছে সাতানব্বই হাজার চারশো নব্বই হচ্ছে এটার বাজার মূল্য।
হ্যাঁ
এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি অনলি আটাত্তর হাজার নয়শো, আটাত্তর হাজার নয়শো ডিসকাউন্ট দিয়ে।
আটাত্তর হাজার আটাত্তর হাজার নয়শো টাকা।
এবং যদি কেউ এই ডিসপ্লে ছাড়াটা নেয় তাহলে সেক্ষেত্রে চার হাজার টাকা কম আছে, সেক্ষেত্রে হবে চুয়াত্তর হাজার নয়শো টাকা।
আচ্ছা হ্যাঁ
ডিজিটাল ডিসপ্লে ছাড়া নিলে চুয়াত্তর হাজার নয়শো।
ওকে ঠিক আছে, ওকে তারপর দেখি ভাই, এটাও তো অনেক সুন্দর।
এরপর দেখা হচ্ছে না, এটা অন্য ব্র্যান্ডের, এটা হ্যাঁ এটা হ্যাঁ এটা হচ্ছে ওয়ালটনের, এটা হচ্ছে ফোর সিও, এটা হচ্ছে চারশো তিরিশ হাজারের মডেল।
আচ্ছা এটা অন্য ব্র্যান্ড। আমরা আজকে যেহেতু ভিউয়ার্স ওয়ালটন দেখাবো, তো ওয়ালটন দেখাচ্ছি। হ্যাঁ
এটা ইনভার্টার টেকনোলজি দেওয়া আছে, ফাইভ স্টার রেটিং দেওয়া আছে।
হুম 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 হুম
এবং আমাদের প্রত্যেকটা ফ্রিজে যে প্লাস্টিক ইউজ করে এটা কিন্তু hundred percent food grade plastic এবং হচ্ছে আপনার বিএসটি অনুমোদিত প্লাস্টিকগুলো।
এই যে হ্যাঁ
এই ভিতরটা একটু দেখাই, এ হচ্ছে ডিপ, সম্পূর্ণ ডিপ এটা, আর এটা হচ্ছে নর্মাল।
ওকে, এই যে দেখুন,
ডিপ নর্মাল দুইটা আলাদাভাবে কন্ট্রোল করতে পারবে। একটু এই করে সম্পূর্ণ ব্ল্যাক কালারের মধ্যে।
ওকে
আর এই পার্টটা হচ্ছে নর্মাল, হিউজ পরিমাণ নর্মাল জায়গা আছে, হিউজ পরিমাণ পকেট দেওয়া আছে, hundred percent food grade plastic use করা এটার মধ্যে।
ওয়াও, এই যে দেখুন অনেক জায়গা, অনেক। জি
তো বর্তমান বাজার মূল্য হচ্ছে বাষট্টি হাজার নয়শো নব্বই টাকা এটা এমআরপি।
হ্যাঁ
এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি অনলি একান্ন হাজার টাকা, একান্ন হাজার টাকা, একান্ন হাজার টাকা, হ্যাঁ, এবং ফুল ব্ল্যাক কালারের মধ্যে।
একান্ন হাজার টাকা, মাত্র একান্ন হাজার টাকায় ভিউয়ার্স এত বিশাল একটি ফ্রিজ পাচ্ছেন। ওয়াও, ওকে তারপর হ্যাঁ হুম হুম এই যে দেখুন, এই যে হ্যাঁ
তারপর দেখা হচ্ছে ডিজিটাল ডিসপ্লের মধ্যে, টাচ সিস্টেম ফ্রিজগুলোর মধ্যে এটা হচ্ছে সম্পূর্ণ টাচ সিস্টেম ডিজিটাল ডিসপ্লে, পুরো ফ্রিজটা এখান থেকে কন্ট্রোল করতে পারবে, ফুল ব্ল্যাক কালারের মধ্যে এটা। এটা হচ্ছে তিনশো আটচল্লিশ লিটার এটা। আর আমাদের ওয়ালটন ফ্রিজে কিন্তু কোনো ধরনের ভোল্টেজ স্টেবিলাইজার ইউজ করতে হবে না, কোনো ধরনের ভোল্টেজ ইউজ করতে হবে না।
হুম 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 আচ্ছা
এ হচ্ছে ডিপ, আর এ পার্টটা হচ্ছে নর্মাল।
এই যে এই পার্টটা কিন্তু নর্মাল,
হ্যাঁ নর্মাল, মোটামুটি যারা একটু বড় ডিপ বা নর্মাল চাচ্ছেন তাদের জন্য ফ্রিজটা তিনশো আটচল্লিশের মধ্যে, মডেল হচ্ছে থ্রি ডি এইট।
তাদের জন্য কিন্তু এটা ভালো হবে। ওকে
আর এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে বাউন্ন হাজার নশো টাকা।
হ্যাঁ আচ্ছা এটা তো একটু কম।
এই ফ্রিজগুলোতে আমাদের পার্সেন্ট কম, এগুলোতে মাত্র আমরা সতেরো পার্সেন্ট দিয়ে থাকি এগুলোতে আমরা।
ওকে তো তবুও ভিউয়ার্স আপনাদের কিন্তু সতেরো পার্সেন্ট দিচ্ছে ভাইয়া।
এটা হচ্ছে আমরা হচ্ছে জি, যে ডিসকাউন্ট দিয়ে হচ্ছে আপনার চুয়াল্লিশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে এটা।
সতেরো পার্সেন্ট দিয়ে কত হবে ভাইয়া? এটা মাত্র চুয়াল্লিশ হাজার টাকা, বান্ন হাজার টাকার জিনিস কিন্তু চুয়াল্লিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ চল্লিশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে।
আচ্ছা
তারপর দেখা হচ্ছে সেম ফ্রিজের মধ্যে ডিজিটাল ডিসপ্লে ছাড়া সম্পূর্ণ সিলভার কালারের মধ্যে যে সমস্ত, এটা মোটামুটি আপনার ওটা থেকে প্রায় দুই তিন হাজার টাকা কম আছে এটা।
হ্যাঁ আচ্ছা কত টাকা কম হবে ভাইয়া এটাতে? দুই তিন হাজার টাকা কম হবে, কারণ হচ্ছে এটা ডিজিটাল ডিসপ্লে নাই।
হ্যাঁ যদি ভিতরে দেখি, ভিতরটা সেম থাকবে, ভিতরে থাকবে সেম ডিপ নর্মাল।
হ্যাঁ ওকে এই যে
আর তিনশো আটচল্লিশ লিটার হবে, ইনভার্টার টেকনোলজি দেওয়া আছে এটার মধ্যে। এটা আমার হচ্ছে পঞ্চাশ হাজার আটশো নব্বই টাকা হচ্ছে এটার এমআরপি।
এই দেখুন, হ্যাঁ হ্যাঁ ওকে
এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি অনলি একচল্লিশ হাজার দুশো টাকা, একচল্লিশ হাজার দুইশো।
এটা কিন্তু ভিউয়ার্স একচল্লিশ হাজার দুইশো টাকা।
হ্যাঁ তারপর দেখা হচ্ছে থ্রি এফ ফাইভ তিনশো আশি লিটারের মধ্যে ফুল ব্ল্যাক, হ্যাঁ মোটামুটি বড় ফ্রিজের মধ্যে তিনশো আশি litre digital display touch system.
ওকে ওয়াও, এটা তো অনেক সুন্দর ভাই এই ফ্রিজটা। হ্যাঁ
এটা এটা দেখাই, এ হচ্ছে ডিপ, যেটা ডিপ বড় চাচ্ছেন বা নর্মালটা বড় চাচ্ছেন তাদের জন্য।
এই যে দেখুন টাচ সিস্টেম। হুম ও রে ভাই
আর এই পার্টটা হচ্ছে নর্মাল, এটা হচ্ছে থ্রি এফ ফাইভ তিনশো আটচল্লিশ লিটারের মধ্যে।
বিশাল, ওয়াও। আচ্ছা
এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে পঞ্চান্ন হাজার নশো টাকা হচ্ছে বর্তমান বাজার মূল্য।
হ্যাঁ হ্যাঁ
এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি অনলি পঁয়তাল্লিশ হাজার সাতশো টাকা।
আচ্ছা এটা কত পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছেন ভাই?
এটা আমরা দিচ্ছি হলো সতেরো পার্সেন্ট করে দিচ্ছি, হ্যাঁ পঁয়তাল্লিশ হাজার সাতশো।
সতেরো পার্সেন্ট ডিসকাউন্ট। ওকে ওকে তা ভাই ইয়া কি বলে শোরুমে আসলে আরো বেশি ডিসকাউন্ট নাকি? নাকি?
আসলে ইনশাল্লাহ চেষ্টা করবো কিছু কম করে রাখার জন্য ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, ওকে ভাই হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ওকে তার ওকে তারপর হ্যাঁ হ্যাঁ
ভিডিওর মধ্যে তো সর্বোচ্চ ডিসকাউন্ট দিতে হয়, নাহলে তো আর ভিডিও দেখে কাস্টমার আসবে না। এই জন্য সর্বোচ্চ ডিসকাউন্ট দেয়, তো আসলে চেষ্টা করবো যত কম করে রাখা যায়। এটা হচ্ছে নন ফ্রস্টের মধ্যে, এটা হচ্ছে টু এফ ওয়ান মডেল, এটা দুশো একষট্টি লিটার, এটা হচ্ছে চব্বিশ সালের মডেল এটা আমাদের।
আচ্ছা আচ্ছা একদম চব্বিশ সালের আপডেট।
হ্যাঁ এই হচ্ছে ডিপ, আর এই পার্টটা হচ্ছে নর্মাল। এটা এটা হচ্ছে আপনার দুশো একষট্টি লিটারের মধ্যে ইনভার্টার টেকনোলজি দেওয়া আছে, বিদ্যুৎ বিলটা কম আসবে।
ওয়াও হ্যাঁ এই যে দেখাচ্ছি, হুম
এটা বর্তমান বাজার মূল্য হচ্ছে তেতাল্লিশ হাজার নশো নব্বই টাকা হচ্ছে এটা বাজার মূল্য।
এই দেখুন ভিউয়ার্স, তেতাল্লিশ হাজার,
এটা আমরা ডিসকাউন্ট রাখতেছি পঁয়ত্রিশ হাজার ছশো টাকা, পঁয়ত্রিশ হাজার ছশো।
মাত্র পঁয়ত্রিশ হাজার ছয়শো।
এটার মধ্যে কালার অ্যাভেলেবেল আছে, আর দুইটা কালার অ্যাভেলেবেল আছে এটার মধ্যে।
ওকে ভাই, অনেকগুলো দেখলেন, এছাড়াও তো মানে আপনাদের দ্বিতীয় তলায়ও আছে।
হ্যাঁ, দোতলা কিছু আছে, হ্যাঁ আসেন দেখাই।
আচ্ছা চলুন আমরা দ্বিতীয় তলায় যাই। ভিউয়ার্স, দ্বিতীয় তলায় দেখতে পাচ্ছেন যে চারপাশে কিন্তু অনেক অনেক অনেকগুলো মডেলের হচ্ছে ওয়ালটন ফ্রিজ। তো কোনটা ছেড়ে কোনটা নেবেন আজকে কিন্তু সব দেখাবো। তো চলুন আমরা শুরু করি। ভাই আসেন এদিক থেকে দেখি, হ্যাঁ একটা ছোট দেখি না, ওরে ভাই সেই তো কিউট একটা কালার।
হ্যাঁ, ফার্স্টে ছোটোতে শুরু করি। এটা হচ্ছে আমাদের একদম নতুন কালার আসছে, একদম সুন্দর একটা কালার আসছে গোল্ডেনের মধ্যে।
হ্যাঁ
এটা হচ্ছে একশো বত্রিশ লিটারের মধ্যে, এটা মডেল হচ্ছে ওয়ান বি সিক্স।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
এটা বর্তমান বাজার মূল্য হচ্ছে সাতাশ হাজার দুশো নব্বই টাকা। এটার মধ্যে আমাদের তিনটা কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
হ্যাঁ হ্যাঁ এটা খুলে দেখি আমরা।
একটু ভিতরটা দেখি, হ্যাঁ উপর হবে ডিপ আর নিচে হবে নর্মাল।
এই যে ও হ্যাঁ, যারা একটু কম প্রাইসে যাচ্ছে তাদের জন্য খুব ভালো।
এটা এটার হ্যাঁ একটু কম প্রাইস বা ছোটো ফ্যামিলি একদম ফ্রিজ এটা লাগবে ঠান্ডা পানি খাওয়ার জন্য, তাদের জন্য ফ্রিজগুলো সাতাশ হাজার দুশো নব্বই টাকা হচ্ছে এটা আমার পেটা।
হুম হুম হ্যাঁ
এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি অনলি বাইশ হাজার একশো টাকা, বাইশ হাজার একশো।
আচ্ছা আচ্ছা, ও বাইশ হাজার একশো টাকা।
এবং যারা শোরুমে আসবে তাদের জন্য একটা স্পেশাল ডিসকাউন্ট হবে আমার তরফ থেকে।
হ্যাঁ ওকে ঠিক আছে,
শোরুম আসলে অবশ্যই আমি চেষ্টা করবো বিশ পার্সেন্ট বা একুশ পার্সেন্ট করে দেওয়ার জন্য ইনশাল্লাহ।
ওকে ঠিক আছে ইনশাল্লাহ।
এটা হচ্ছে একশো ছিয়াত্তর লিটার, মডেল হচ্ছে ওয়ান এস থ্রি জিডিইএইচ।
হ্যাঁ এই যে ভাই ডিজাইন, এই যে হ্যাঁ আচ্ছা, একটু জাস্ট স্ট্যান্ডার্ড একটা ডিজাইন দিচ্ছে সুন্দর।
এই ডিজাইনটার জন্য হচ্ছে একটু দামটা বেশি, আর তো সেম ফ্রিজ, এটা কিন্তু ডিজাইন নেই, এই জন্য দামটা কম। এটা সব নতুন কালার আসছে, একদম আপডেট কালারগুলো। ভিতরে দেখাই দিই, এই হচ্ছে ডিপ আর নিচে হচ্ছে নর্মাল।
এই যে
এটা এটা আপনার কালার আছে কয়েকটাই। এটা বর্তমান বাজার মূল্য হচ্ছে তেত্রিশ হাজার তিনশো নব্বই টাকা।
হ্যাঁ
এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি সাতাশ হাজার টাকা। এটা সাতাশ হাজার টাকা।
এটা মাত্র সাতাশ হাজার টাকা পাবেন ভিউয়ার্স।
আর এটা হচ্ছে আরও পাঁচশো টাকা কম, এটা হচ্ছে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
এই যে আচ্ছা, এই যে এইটা যদি নেন ভিউয়ার্স, এই শুধু শুধু এই ডিজাইনটা কম বেশি, এটা হচ্ছে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, ছাব্বিশ হাজার পাঁচশো। আর এটা থেকে এক সাইজ ছোটোটা ফ্রিজ হয়, একশো সাতান্ন লিটার ডিসপ্লেতে নাই, একশো সাতান্ন লিটার, মডেল হচ্ছে ওয়ান ডি ফোর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওটা পড়বে হচ্ছে আপনার তেইশ হাজার সাতশো টাকা, তেইশ হাজার সাতশো, মডেল হচ্ছে ওয়ান ডি ফোর, একশো সাতান্ন লিটার।
তেইশ হাজার সাতশো টাকা।
এরপর দেখা হচ্ছে নন ফ্রস্টের মধ্যে, মডেল হচ্ছে টু এ সেভেন, নতুন একটা কালার আসছে, খুব সুন্দর একটা কালার।
ওকে ঠিক আছে। ওয়াও হ্যাঁ হ্যাঁ ওকে
টু এ সেভেনের মধ্যে যদি ভিতরটা একটু দেখাই, ওপরে ডিপ হবে আর নিচে নর্মাল হবে।
এই যে ওয়াও
এটা এটা হচ্ছে আপনার আলাদা কন্ট্রোল করতে পারবে, নর্মাল ডিপটাও নর্মালটা আলাদা কন্ট্রোল করতে পারবে।
হ্যাঁ কন্ট্রোল করতে পারবেন।
হ্যাঁ, এটা বর্তমান বাজার মূল্য হচ্ছে চল্লিশ হাজার তিনশো নব্বই টাকা।
হুম
আসলে ফ্রিজের দাম বাড়ছে, প্রত্যেকটা ফ্রিজ চারশো পাঁচশো করে দাম বাড়ছে।
জি ভাইয়া অবশ্যই।
আর এখন যেহেতু একটা দাম বাড়ার মৌসুম, কারণ গরম আসলে প্রত্যেকবারই দাম বাড়ে, তো আপনারা অবশ্যই ওয়ালটন বিডি ডট কমে ঢুকে যে প্রাইসটা আছে ওইখান থেকে আপনারা উনিশ থেকে বিশ পার্সেন্ট ডিসকাউন্ট করলে আমাদের প্রাইসটা পেয়ে যাবেন।
হ্যাঁ আর ঈদের আগেও বাড়ে ভাই, অনেকে বাড়ায় দেয়। হ্যাঁ মানে কি বলবো, অসাধারণ।
এটা চল্লিশ হাজার তিনশো নব্বই, আমরা এটা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি বত্রিশ হাজার সাতশো টাকা, বত্রিশ হাজার সাতশো টাকা।
বত্রিশ হাজার সাতশো হলে ভিউয়ার্স এইটা পাবেন।
হ্যাঁ, এই ফ্রিজটা নিতে পারবে। এরপর দেখা হচ্ছে ডোয়ার ফ্রিজের মধ্যে, যারা নিচে ডিপ উপর নর্মাল নিতে যাচ্ছে, মডেল হচ্ছে one H five G D L model, খুব সুন্দর ডিজাইন করা, কালার অ্যাভেলেবেল আছে।
ওকে তারপর হ্যাঁ হুম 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 হুম
ভিতরটা দেখে, এ হচ্ছে ডিপ আর এ পার্টটা হচ্ছে নর্মাল।
এই যে ওয়াও আচ্ছা এই যে অনেক ডয়ার, অনেক।
আপনারা চাইলে ডোয়ারগুলো খুলে ইউজ করতে পারবেন এবং ডয়ারের সাথেও ইউজ করা যাবে, সিস্টেম করছে।
হ্যাঁ
আর প্রত্যেকটা ফ্রিজে কিন্তু গ্যারান্টি সেম থাকবে, বারো বছরের গ্যারান্টি, কম্প্রেসার গ্যারান্টি থাকবে, পার্সের গ্যারান্টি থাকবে চার বছর, ডোর গ্যারান্টি থাকবে তিন বছর, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে, এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
এটা খুব সুন্দর। হ্যাঁ হুম আচ্ছা ওয়াও
আপনি ফ্রিজ আমার এখান থেকে বাংলাদেশে যেখানেই নেন, বাসায় যেয়ে হোম সার্ভিস করে দিয়ে আসবে, কোনো ভয়ের কিছু নয়।
আচ্ছা আচ্ছা
আর আমাদের ফ্রিজগুলো হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এ গ্রেডের প্রোডাক্ট, কোনো বি গ্রেডের প্রোডাক্ট আমাদের শোরুমে নাই।
ইনশাআল্লাহ।
আর আপনারা যদি চালান দেখে নিতে চান তাও আমরা দেখে দিতে পারবো ইনশাআল্লাহ।
আর হ্যাঁ তা দেখা দিতে পারবে।
হ্যাঁ, এটা হচ্ছে দুশো সাত লিটারের মধ্যে আমার হচ্ছে ছত্রিশ হাজার নয়শো নব্বই, এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি অনলি উনত্রিশ হাজার নয়শো টাকা, নয়শো।
উনত্রিশ হাজার নব্বই।
তারপর দেখা হচ্ছে একটু বড়োর মধ্যে, মডেল হচ্ছে টু এক্স ওয়ান, দুশো তেইশ লিটারের মধ্যে। এটা একটু ফিফটি ফিফটির মধ্যে নিতে যাচ্ছেন, উপরে হবে নর্মাল, নিচে হবে ডিপ।
আচ্ছা এই যে দেখ, এই যে হ্যাঁ এই যে ফিফটি ফিফটি,
এটা এটার মধ্যে মোটামুটি আপনার ড্রয়ার আছে, চাইলে ড্রয়ার খুলেও ড্রয়ারের সাথে ইউজ করা যাবে।
এই যে দেখুন।
এবং খুবই ইউনিক একটা কালার, এটার মধ্যে অন্য কালার অ্যাভেলেবেল আছে। এটার এমআরপি হচ্ছে সাতত্রিশ হাজার নশো নব্বই টাকা, এটা আমরা ডিসকাউন্ট রাখতেছি তিরিশ হাজার আটশো টাকা, তিরিশ হাজার আটশো।
হুম আচ্ছা তিরিশ হাজার আটশো।
হ্যাঁ, এরপর দেখা হচ্ছে টু ডি ফোর, যাদের মোটামুটি বাজেট কমের মধ্যে বড় ফ্রিজ লাগবে, এটা মানে ভালো বড় একটা ফ্রিজ লাম্বার মধ্যে, টু ডি ফোর দুশো চুয়াল্লিশ লিটার, উপরে ডিপ নিচে নর্মাল, ডিপ নর্মাল দুটোই মোটামুটি বড় আছে এটার মধ্যে।
ওকে বাহ, এই যে দেখুন, হ্যাঁ ওকে হ্যাঁ বড় আছে। হ্যাঁ
এটা বর্তমান বাজার মূল্য হচ্ছে উনচল্লিশ হাজার একশো নব্বই টাকা। এটা এটা আমরা উনিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি, উনিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আসতেছে এটা অনলি একত্রিশ হাজার সাতশো টাকা, একত্রিশ সাতশো।
আচ্ছা উনিশ পার্সেন্ট, একত্রিশ হাজার সাতশো টাকা,
এবং শোরুম আসলে প্রত্যেকটা ফ্রিজ আপনারা কিছু না কিছু কম পাবেন। আর আমাদের হচ্ছে স্থায়ী ভবন নিচতলা থেকে পাঁচতলা মধ্যে আমাদের শোরুম, অবশ্যই আসবেন ভিজিট করার জন্য।
কিছু কিছু কম পাবে। হুম ইনশাআল্লাহ আসবেন অবশ্যই।
এটা হচ্ছে দুশো পঞ্চাশ লিটার, মডেল হচ্ছে টু ই জিরো, এটাও সুন্দর করে ডিজাইন করা আছে।
হুম এই যে দেখ, আচ্ছা
এটা এটার মধ্যে কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে। ভিতরটা দেখাই, উপর হবে ডিপ আর নিচে হবে নর্মাল হবে নিচে।
ডিপ হবে, এই যে দেখুন, ওয়াও।
দুশো পঞ্চাশ লিটারের মধ্যে আর্থ কুলিং সিস্টেম আছে।
হ্যাঁ
আর্থ কুলিং সিস্টেম হচ্ছে যে সামনে যে খাবারটা এবং ঠান্ডাটা ধরে রাখতে সহযোগিতা করে এটা, এই জন্য এটা একটা আলাদা বৈশিষ্ট্য।
আচ্ছা আচ্ছা
এটা বর্তমান বাজার মূল্য হচ্ছে একচল্লিশ হাজার তিনশো নব্বই, আমরা উনিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি, উনিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আসতেছে এটা অনলি তেত্রিশ হাজার পাঁচশো টাকা, তেত্রিশ হাজার তেত্রিশ হাজার পাঁচশো তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
এটা একটু ভালো। হুম ওকে তেইশ হাজার পাঁচশো টাকা। ওকে
আর এরপর দেখা হচ্ছে ডোয়ার ফ্রিজের মধ্যে একদম নতুন একটা কালার আসছে, এটা মডেল হচ্ছে টু বি সিক্স, দুশো বাহান্ন লিটার একটা ফ্রিজ।
হ্যাঁ ওয়াও অনেক সুন্দর।
ভিতরটা একটু দেখাই দিই, এ হচ্ছে আপনার একটু মিনিট, হ্যাঁ উপরে উপর নর্মাল হবে এটা, এটা হ্যাঁ ওটা নর্মালটা হবে উপরে, এই হচ্ছে নর্মালটা, আর এ হচ্ছে ডিপ।
এই যে দেখুন ভিউয়ার্স ভিতরটা ডিপ। আচ্ছা উপরে নর্মাল এটা, আচ্ছা এটা নর্মাল, এটা ডিপটা বড়।
হ্যাঁ এটা ডিপটা বড়, মোটামুটি চারটা বড় বড় ডোয়ার পাবেন আপনারা, চারটা বড় বড় ডোয়ার থাকবে।
ওয়াও আচ্ছা আচ্ছা এই যে যাদের বেশি বড় ডিপ দরকার তারা কিন্তু এটা নিতে পারে।
হ্যাঁ মডেল হচ্ছে টু বি সিক্স, এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে চল্লিশ হাজার নশো নব্বই টাকা।
হ্যাঁ
এটা এটা আমরা উনিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি, এটা আসতেছে অনলি তেত্রিশ হাজার দুশো টাকা, এটা তেত্রিশ হাজার দুইশো।
হুম হুম তেত্রিশ হাজার দুইশো টাকা।
হ্যাঁ, এরপর দেখা হচ্ছে টু ই ফোর, যারা একটু বড়োর মধ্যে নিতে চাচ্ছে, টু ই ফোর, এটা এটা বর্তমান আপনার এটাও ডিপটা বড়, নর্মালটাও বড়।
ওকে এই যে হ্যাঁ
এটা এ হচ্ছে আপনার ডিপ নর্মাল, আর এ হচ্ছে ডিপটা।
এই যে এটা অনেক, এটা হচ্ছে ডিপ।
হ্যাঁ আপনার মোটামুটি বড় একটা ফ্রিজের মধ্যে বর্তমান বাজার মূল্য হচ্ছে তেতাল্লিশ হাজার নয়শো নব্বই।
ওয়াও এই
এটার মধ্যে কেউ ইনভার্টার চাইলে ইনভার্টারও দেওয়া যাবে এটা।
তেতাল্লিশ হাজার নয়শো নব্বই দেওয়া যাবে,
হ্যাঁ তেতাল্লিশ হাজার নয়শো নব্বই, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি এটা পঁয়ত্রিশ হাজার ছয়শো টাকা, পঁয়ত্রিশ হাজার ছয়শো।
পঁয়ত্রিশ হাজার ছয়শো হলে পেয়ে যাবে।
হ্যাঁ, এরপর দেখা হচ্ছে ওয়ালটনের সব থেকে বড় ডিপ ফ্রিজ দেখাবো, এটা সব থেকে বড় ডিপ, এটা মোটামুটি কালারটা খুব সুন্দর, কত বড় দেখেন, কত বড় ডিপ, এই দেখেন হিউজ পরিমাণ জায়গা ভিতরে, পাশে যেরকম বড় ভিতরে পুরো ছোটোখাটো ডিপ ফ্রিজ আর কি।
ওকে তারপর ও মানে ভিউয়ার্স দেখুন আমি দেখাচ্ছি, ভিতরটা দেখলে বুঝবেন। ওরে ভাই ভাই এটা এটা কি দেখছেন, ভিতরে অনেক জায়গা।
আর এই হচ্ছে নর্মালটা,
আচ্ছা আচ্ছা এই যে দেখুন ওয়াও।
এটা হচ্ছে আপনার তিনশো সাতচল্লিশ লিটার, মডেল হচ্ছে থ্রি ডি সেভেন, এটা ফিফটি ফিফটি মডেলের মধ্যে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ
এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে উনপঞ্চাশ হাজার তিনশো নব্বই টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি চল্লিশ হাজার টাকা।
হ্যাঁ এটা এটা কি ডিজাইন ভাই একটাই নাকি কালার আছে?
কালার আছে, এটার মধ্যে কালার আছে, কালার দেওয়া যাবে।
আচ্ছা কালার আছে, ওকে কালার দিয়েছে।
হ্যাঁ, তারপর দেখা হচ্ছে তিনশো একচল্লিশ লিটারের মধ্যে, মডেল হচ্ছে three B zero G D E L model.
ওকে হুম
এটা এটা আপনার ইনভার্টার টেকনোলজি দেওয়া আছে এবং সম্পূর্ণ ব্ল্যাক কালারের মধ্যে, এটার মধ্যে কালার প্রিন্ট অ্যাভেলেবেল হবে।
হুম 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 আচ্ছা হবে ইনশাআল্লাহ।
আর এ হচ্ছে ডিপ ফিফটি ফিফটির মধ্যে যারা চাচ্ছেন, আর এ হচ্ছে নর্মাল ফিফটি ফিফটির মধ্যে থ্রি বি জিরো।
এই যে দেখুন, ওয়াও, বাহ,
এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে আটচল্লিশ হাজার ছশো নব্বই, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি এটা উনচল্লিশ হাজার পাঁচশো টাকা, উনচল্লিশ হাজার পাঁচশো।
হ্যাঁ দেখুন ভিউয়ার্স, উনচল্লিশ হাজার পাঁচশো।
এরপর দেখা হচ্ছে ডিজিটাল ডিসপ্লের মধ্যে তিনশো একচল্লিশ লিটার, যারা ফিফটি ফিফটি চাচ্ছেন, হ্যাঁ ডিজিটাল ডিসপ্লে দেওয়া আছে ফিফটি ফিফটির মধ্যে।
এই যে ডিজিটাল ডিসপ্লে আছে। হ্যাঁ হুম হুম
এ হচ্ছে আপনার ডিপ, আর এই পার্টটা হচ্ছে নর্মাল ফিফটি ফিফটির মধ্যে যা চাচ্ছেন ডিজিটাল ডিসপ্লের মধ্যে তিনশো একচল্লিশ লিটার।
ওকে, হ্যাঁ
বর্তমান বাজার মূল্য হচ্ছে পঞ্চাশ হাজার চারশো নব্বই টাকা, এটা বর্তমান বাজার মূল্য।
হ্যাঁ
এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি অনলি চল্লিশ হাজার আটশো টাকা, চল্লিশ হাজার আটশো।
চল্লিশ হাজার আটশো টাকা।
এবং যদি আপনার অনলাইনে যে প্রাইসটা দেওয়া আছে, অনেক সময় দেখা যায় আমাদের ক্যালকুলেশন ভুল হতে পারে, অনলাইনে যে প্রাইসটা দেওয়া আছে আপনার সতেরো পার্সেন্ট ডিজিটাল ডিসপ্লেতে এবং নন ডিজিটালগুলো উনিশ পার্সেন্ট, এবং শোরুমে আসলে আরও হিউজ পরিমাণ অনার হবে ইনশাল্লাহ।
হ্যাঁ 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 হুম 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 ওকে। তো ভিউয়ার্স, আপনারা কিন্তু একদম অনলাইন বলতে আপনারা একদম ওয়ালটনের ওয়েবসাইটে গিয়ে যে প্রাইসটা পাবেন ওইখান থেকে কিন্তু এই ডিসকাউন্টগুলো পেয়ে যাবেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ জি হ্যাঁ, ওয়েবসাইটে গিয়ে যে প্রাইসটা আছে, হ্যাঁ জি পেয়ে যাবেন ইনশাল্লাহ অবশ্যই। হ্যাঁ জি
তো ভাইয়া আমরা তো আজকে অনেকগুলো ওয়ালটন ফ্রিজ দেখালাম, এই সাইডেও আছে অনেক, এগুলো কিন্তু দ্রুত দেখে নিব আমরা ভিউয়ার্স।
জি হ্যাঁ এই ছিল, হ্যাঁ এগুলো দেখাবো। আর আমাদের একটা কথা হচ্ছে, অনেকে বলে যে আমরা নাকি দাম বাড়ায় ডিসকাউন্ট দিই, আমি কিন্তু এখানে প্রাইস ট্যাগ লাগায় রাখছি।
হ্যাঁ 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 এই যে দেখুন, হ্যাঁ
আপনি অবশ্যই অনলাইনে দেখবেন এবং কত টাকা প্রাইস দেওয়া আছে ওটার উপর আপনি যে পার্সেন্ট করবেন দেখবেন ওইখানে আমার থেকে আরও কম হবে, বেশি হবে না ইনশাল্লাহ প্রাইসটা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ইনশাআল্লাহ।
এটা হচ্ছে থ্রি এ টু তিনশো বারো লিটারের মধ্যে ফিফটি ফিফটি এখানে এই করা আছে।
হ্যাঁ আচ্ছা, এই যে ফিফটি ফিফটি।
এটাও ডিজিটাল ডিসপ্লে টাচ সিস্টেম, এটা নন ইনভার্টার।
হ্যাঁ এই যে দেখুন, ওকে, হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ এই হচ্ছে ডিপ, আর এই পার্টটা হচ্ছে নর্মাল ফিফটি ফিফটির মধ্যে। একটু আমরা দ্রুত দেখাই দিই কারণ ভিডিও বড় হলে আবার। আর বর্তমান বাজার মূল্যটা হচ্ছে এটার আটচল্লিশ হাজার নশো নব্বই টাকা হচ্ছে বর্তমান বাজার মূল্য।
জি, এই যে দেখুন
এটা এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি অনলি চল্লিশ হাজার দুশো টাকা, চল্লিশ হাজার দুইশো এটা।
চল্লিশ হাজার দুইশো টাকা।
আর এটা হচ্ছে টু এস টু দুশো বিরাশির মধ্যে, এটা এতদিন ছিল না, হঠাৎ করে আবার আসছে এটা দুশো বিরাশির মধ্যে ডিজিটাল ডিসপ্লে ছোটোর মধ্যে।
ওকে, তারপর হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এই যে হ্যাঁ
ভিতরটা দেখে দিই, এ হচ্ছে ডিপ, আর এই পার্টটা হচ্ছে না। আমাদের কাছে ডিজিটাল ডিসপ্লে প্রত্যেকটা মডেল অ্যাভেলেবেল আছে, ছোটো থেকে বড় পর্যন্ত সবগুলো মডেল অ্যাভেলেবেল আছে।
অনেক, হ্যাঁ যাই চান সবই আছে।
এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে তেতাল্লিশ হাজার ছশো নব্বই, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি এটা অনলি ছত্রিশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে।
এই যে দেখুন, হুম হুম কত? এটা ছত্রিশ হাজার টাকা। ওকে, হুম
হ্যাঁ এরপর দেখা হচ্ছে সিলভার কালারের মধ্যে, মডেল হচ্ছে টু এন ফাইভ তিনশো ষোলো লিটার একটা ফ্রিজ।
হুম হুম
ভিতরটা দেখা দিই, এই হচ্ছে আপনার ডিপ, আর এই পার্টটা হচ্ছে নর্মাল। মডেল হচ্ছে two N five G D E L inverter model এটা।
এই যে দেখুন, আচ্ছা
এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে চুয়াল্লিশ হাজার দুশো নব্বই টাকা, আমরা উনিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি, উনিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আসতেছে এটা আপনার পঁয়ত্রিশ হাজার আটশো, পঁয়ত্রিশ হাজার আটশো।
হ্যাঁ পঁয়ত্রিশ হাজার আটশো টাকা।
এরপর দেখাবো তিনশো বারোর মধ্যে ফিফটি ফিফটি সিলভার কালারের মধ্যে, যারা ফিফটি ফিফটি চাচ্ছেন ভিতরটা দেখা দিই, এই হচ্ছে আপনার উপর হবে ডিপ আর নিচে হবে নর্মাল ফিফটি ফিফটির মধ্যে, এবং ডিপ নর্মাল দুটার মধ্যে পকেট পেয়ে যাবেন।
ওকে, হুম হুম এই যে ফিফটি ফিফটি, এই যে ওয়াও, হ্যাঁ পকেট পেয়ে যাবেন। ওকে,
এটা বর্তমান বাজার মূল্য হচ্ছে ছেচল্লিশ হাজার নব্বই টাকা হচ্ছে বাজার মূল্য এটা।
হুম
এটা যাতে আমরা উনিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি, উনিশ পার্সেন্ট ডিসকাউন্ট আসতেছে সাতত্রিশ হাজার তিনশো তিনশো টাকা।
হুম সাতত্রিশ হাজার তিনশো।
এরপর দেখাবো বিসিএম ডোরের মধ্যে, এটা মোটামুটি আমাদের হিউজ পরিমাণ একটা সেল আছে এটার মধ্যে, আমাদের থ্রি এইট সেভেন তিনশো সাতত্রিশ লিটার।
হুম হুম জি ভাইয়া, হুম
ফ্রিজগুলো আগের হইলেও মানে ফ্রিজগুলো খুব ভালো চলে এই ফ্রিজগুলো।
এখনো চলতেছে।
হ্যাঁ এটা হচ্ছে ডিপ, আর এই পার্টটা হচ্ছে নর্মাল।
ওকে,
যারা ফোরটি সিক্সটি যাচ্ছেন এটার মধ্যে ফিফটি ফিফটি মডেলগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ অ্যাভেলেবেল আছে। ওকে,
এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে তেতাল্লিশ হাজার একশো টাকা, এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি অনলি চৌত্রিশ হাজার নয়শো, চৌত্রিশ হাজার নয়শো টাকা, এবং এটার মধ্যে কালার অ্যাভেলেবেল আছে এটার মধ্যে।
হুম চৌত্রিশ হাজার নয়শো। ওকে, কালার অ্যাভেলেবেল। ওকে,
এরপর দেখা হচ্ছে দুশো বিরাশির মধ্যে আপনার ফিফটি ফিফটির মধ্যে যেখান থেকে আপনার এই ডয়ারটা ডিজাইনটা করা আছে, হ্যাঁ এবং আপনার ভিতরটা দেখা দিই, মোটামুটি ভালো, ডিপটাও বড় আছে, নর্মালটাও বড় আছে।
হ্যাঁ এই যে কত সুন্দর ডিজাইন।
যাদের বাজেট একটু কম, বড় ফ্রিজ লাগবে তারা এই ফ্রিজটা দেখতে পারেন।
হ্যাঁ, তা নিতে পারেন।
দুশো বিরাশির মধ্যে কালার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
এমআরপি হচ্ছে বিয়াল্লিশ হাজার চারশো নব্বই টাকা হচ্ছে এমআরপি এটা।
হুম,
এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি অনলি চৌত্রিশ হাজার চারশো।
রাস্তা দেখুন, হুম, সেম মডেল।
এটা মডেলটা আর এই মডেলটা হচ্ছে সেম, শুধু এই আপনার বড়টার জন্য দাম কম। এটা এটা বড়টার জন্য দাম কম আর এটা বড়টার জন্য দামটা একটু বেশি, পাঁচশো টাকা দাম কম বেশি হবে।
এই যে এটার এটা দেখুন আর এটা দেখুন। আচ্ছা, এটা তাহলে কত? ও, মাত্র পাঁচশো টাকা কম বেশি।
হ্যাঁ, পাঁচশো টাকা, চৌত্রিশ হাজার চারশো, আর এটা হচ্ছে আপনার তেত্রিশ হাজার নয়শো।
হ্যাঁ, ওকে, যার যেটা পছন্দ হয় ভিউয়ার্স।
হুম তারপরে হচ্ছে টু বি থ্রি দুশো তেইশ লিটারের মধ্যে এটা।
ওকে, হুম,
এটা মডেল হচ্ছে two B three G D S H model. এটা ভিতরটা দেখাই দিই।
ওয়াও,
এই হচ্ছে ডিপ, আর এই পার্টটা হচ্ছে নর্মাল। ডিপ নর্মাল দুটার মধ্যে লাইট পাবেন। এটার মধ্যে আর্থ কুলিং সিস্টেমটাও দেওয়া আছে।
আচ্ছা,
আর ড্রয়ারটা খুব আপডেট করছে এখন, নতুন করে নিয়ে আসছে ড্রয়ারটা।
এই যে দেখুন, বাহ, সে
এবং আপনার আপনার বর্তমান বাজার মূল্য হচ্ছে আটত্রিশ হাজার সাতশো নব্বই টাকা হচ্ছে বর্তমান বাজার মূল্য।
হুম, হ্যাঁ,
আমরা উনিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখতেছি এটা একত্রিশ হাজার চারশো টাকা, একত্রিশ হাজার চারশো।
একত্রিশ হাজার চারশো।
এবং এই দুশো তেইশের মধ্যে কেউ যে ডিজিটাল ডিসপ্লে নিতে চান, এরকম ডিজিটাল ডিসপ্লে নিতে চান, তাও অ্যাভেলেবেল আছে, দুশো তেইশের মধ্যে অ্যাভেলেবেল দেওয়া যাবে।
হুম, অ্যাভেলেবেল। ওকে, যে কোনো ডিজিটাল ডিসপ্লে আপনাদের কাছে অ্যাভেলেবেল।
হ্যাঁ, এটাও দুশো তেইশের মধ্যে, এটা হচ্ছে আপনার রাউন্ড শেপ করা।
হ্যাঁ,
এটা এটার মধ্যে কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে, নতুন একটা কালার আসছে এটা দুশো তেইশের মধ্যে।
এই যে ওয়াও, অনেক সুন্দর। হ্যাঁ,
এটার মধ্যে ডিজিটাল ডিসপ্লে চাইলেও দেওয়া যাবে, অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
যদি ভিতরটা দেখাই, উপরে হবে ডিপ, নিচে নর্মাল, আর্থ কুলিং সিস্টেম দেওয়া আছে।
হুম হুম,
একটু দামটা কম হবে ওইটা থেকে। এটা হচ্ছে আটত্রিশ হাজার দুশো নব্বই টাকা আমার এটা।
আচ্ছা,
এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি অনলি এটা আপনার একত্রিশ হাজার টাকা, এটা একত্রিশ হাজার টাকা।
একত্রিশ হাজার টাকা।
এরপর হচ্ছে ডিজিটাল ডিসপ্লের মধ্যে দুশো তেরো লিটারের মধ্যে এটা সিলভার কালার, দুশো তেরো লিটার, মডেল হচ্ছে টু এ থ্রি।
হ্যাঁ, হুম, এই যে ভিতরগুলো সবগুলোই দেখাচ্ছি ভিউয়ার আপনাদেরকে।
ভিতরটা যদি একটু দেখাই দিই, উপরে হবে ডিপ, নিচে নর্মাল। হ্যাঁ, উপরে ডিপ, নিচে নর্মাল, ফিফটি ফিফটির মধ্যে।
হুম, আচ্ছা,
বর্তমান বাজার মূল্য হচ্ছে সাতত্রিশ হাজার দুশো নব্বই, সাতত্রিশ হাজার দুশো নব্বই।
হ্যাঁ,
এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি তিরিশ হাজার নশো টাকা, তিরিশ হাজার নশো।
ওকে,
এবং এটা একটু বড় সাইজ, দুশো তেইশ লিটার, সেম হবে দেখতে, ওটা আপনার একটু প্রাইসটা বেশি।
হ্যাঁ হ্যাঁ, বেস্ট বেস্ট। ও, এটা তো সুন্দর ডিজাইন।
আর এটা হচ্ছে দুশো তেরো লিটারের মধ্যে, ফিফটি ফিফটির মধ্যে দুশো তেরো লিটার, মডেল হচ্ছে টু এ থ্রি।
হুম হুম, অ্যাভেলেবেল আছে।
আপনার কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে। এটা এমআরপি হচ্ছে চৌত্রিশ হাজার পাঁচশো নব্বই টাকা এটা এমআরপি। এটা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি আমরা হচ্ছে আঠাশ হাজার টাকা, এটা আঠাশ হাজার টাকা।
আঠাশ হাজার টাকা হলে এটা পাবেন।
আর আমাদের কাছে সর্বনিম্ন কিন্তু পনেরো হাজার টাকা দামের ফ্রিজও আছে ওয়ালটনের, যেটা ব্যাচেলার একজনের জন্য বা ফার্মেসির জন্য নিতে পারে।
জি, আচ্ছা, ইনশাআল্লাহ।
এটাও দেখাই দিচ্ছি আমরা তিনতলাতে আমরা।
ওকে, তো চলুন, এখানে ভাই একটা ফ্রিজ দেখতে পাচ্ছি আমরা। ওয়াও, একদম নতুন।
হ্যাঁ, এটাও একদম নতুন আসছে, ডিজাইনটা খুব সাইড খুব, এটা দুই হাজার চব্বিশের প্রোডাক্ট। এটা সাইডের ডিজাইন খুব সুন্দর করছে এটা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এটা হচ্ছে three B zero G D B model এটা আর কি।
আচ্ছা,
এটা ফিফটি ফিফটির মধ্যে, উপর হবে ডিপ, আর এই পার্টটা হবে নর্মাল ফিফটি ফিফটির মধ্যে এটা।
ও আচ্ছা, এটাও অনেক সুন্দর ভিউয়ার্স।
হ্যাঁ, এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে আটচল্লিশ হাজার একশো নব্বই টাকা হচ্ছে বর্তমান বাজার মূল্য।
আচ্ছা,
আমরা যাতে উনিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি, ডিসকাউন্ট দিয়ে আসতেছে এটা অনলি উনচল্লিশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে।
হ্যাঁ ভাই, এটা তো অনেক সুন্দর। এটা ডিজাইন কি অ্যাভেলেবেল?
হ্যাঁ, কালারটা খুব সুন্দর করছে, অ্যাভেলেবেল আছে, এটা এখন নিতে পারবে মোটামুটি।
হ্যাঁ নাকি? আচ্ছা আচ্ছা,
কিন্তু এই প্রোডাক্টগুলো খুব চাহিদাফুল ফ্রিজ, নেওয়ার আগে খুব আগে আগে নিয়ে নেবেন এই ফ্রিজগুলো।
হ্যাঁ, আগে নিতে হবে।
হ্যাঁ জি অবশ্যই, হ্যাঁ তিনতলা আসেন দেখাই বড় ভাই।
তো ভাই একটা কম দামের ফ্রিজ দেখাই চাইছিল, ওটা উপরে চলেন। হ্যাঁ, তো এই যে এখানে দেখতে পাচ্ছি একটা ছোট্ট একটা ফ্রিজ।
এটাই হচ্ছে হ্যাঁ আমাদের পনেরো হাজার টাকা দামের যে ফ্রিজটা, এটা ভিতরটা খুব সুন্দর করছে।
হ্যাঁ, ওয়াও, আচ্ছা
এটা ভেজিটেবল ট্রে দিয়ে দিচ্ছে এখন নতুনভাবে, সাইডে পটগুলো আছে, খুব ভালোভাবে সংগ্রহ করতে পারবেন।
আচ্ছা, এই যে এইটা ডিপ।
এবং এই পাটটা হচ্ছে ডিপ, হ্যাঁ এটা ডিপি সহ দিয়ে দিচ্ছে। এটা কিন্তু আইস হবে, ডিপের মধ্যে কিন্তু খাবারটা আইস হবে ডিপের মধ্যে।
আচ্ছা, ও
অনেকে মনে করে যে নর্মাল পুরোটা যে আইস হবে না, কিন্তু এটার ভিতরে যে খাবারটা রাখবেন ওই খাবারটাই আইস হবে এটার মধ্যে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখুন একদম কিন্তু সুন্দর।
হ্যাঁ, এটার মধ্যে খাবারটা আইস করতে পারবেন। আর এখানে পুরোটাই নর্মালভাবে সংগ্রহ করতে পারবেন।
আচ্ছা
এটা এটা হচ্ছে তিরানব্বই লিটার, ডিসকাউন্ট হচ্ছে আমাদের পনেরো হাজার টাকা।
ওকে, বাহ,
এটা আমাদের পনেরো হাজার টাকা।
এটা মাত্র পনেরো হাজার টাকা।
হ্যাঁ
ওকে, তো ভাইয়া আমরা কিন্তু অনেক ফ্রিজ দেখলাম, তাছাড়াও কিন্তু আপনাদের কাছে আরো অনেক ব্র্যান্ডের ফ্রিজ আছে।
জি, অনেক ফ্রিজ আছে। হ্যাঁ জি
ওকে, তো ভিউয়ার্স অবশ্যই কিন্তু আপনারা হচ্ছে ঈদের আগেই নিবেন, কারণ ঈদের আগে অনেক ভালো একটা ডিসকাউন্ট দিয়েছেন ভাইয়া।
জি হ্যাঁ অবশ্যই।
তো ভাই একটু আরেকবার বলে দেন আপনাদের একটু গ্যারান্টি ওয়ারেন্টি গুলো একটু বলে দেন।
আমাদের গ্যারান্টি হচ্ছে বারো বছর কম্প্রেসার গ্যারান্টি, পার্সের গ্যারান্টি চার বছর, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি এবং এক বছর মধ্যে রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
হ্যাঁ
আর ভিডিওতে যে দাম বলা আছে সেখান থেকেও শোরুমে আসলে এবং চ্যানেলের নাম বললে ইনশাআল্লাহ আরও কমায় দেওয়া হবে।
হ্যাঁ ওকে, আর ভাইয়া আমাদের ডেলিভারি সিস্টেমটা একটু যদি বলে দেন।
ডেলিভারি হচ্ছে ঢাকার বাইরে হচ্ছে এক হাজার টাকা, সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে এক হাজার টাকা ডেলিভারি চার্জ।
হ্যাঁ
আর ঢাকার মধ্যে হচ্ছে দোকানের আশেপাশে হলে ডেলিভারি ফ্রি করে দেবো, আর একটু দূরে হলে ডেলিভারি চার্জ যেটা লাগবে দিতে হবে এটা।
ওকে, ঠিক আছে। তো ভাই আজকে ভিডিও আর না বাড়াই। তো ভিউয়ার্স আপনাদের সুবিধার্থে এই শপের অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে দেওয়া হলো ডেসক্রিপশন বক্সে এবং স্ক্রিনে থাকা নাম্বারটিতে অবশ্যই যোগাযোগ করবেন, কারণ এইরকম অফার কিন্তু আর পাবেন না।
জি
ঈদের আগে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। তো আজকে ভিডিও পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে।
ইনশাআল্লাহ।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।